আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা আবারও চলে এসেছি পাত্রীর প্রস্তাব নিয়ে। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 231088। আবার বলে দিচ্ছি 231088। আমাদের পাত্রীর নাম রুহি আক্তার, তার ডাক নাম রুহি, তার বয়স 18 বছর, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত। তিনি বর্তমানে সিলেটের বিয়ানীবাজারে অবস্থান করছেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। পাত্রীর গায়ের রং শ্যামলা, তার রক্তের গ্রুপ হচ্ছে ও নেগেটিভ। পাত্রী বলেছেন যে তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন এবং বাঙালি যে কোনো খাবার তার খুব পছন্দের। আমাদের পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে 3 পিস। পাত্রীর পরিবারে যারা আছেন, তার এক ভাই আছেন, এক বোন আছেন। তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার স্থায়ী এলাকা সিলেট বিয়ানীবাজার এবং তিনি কিন্তু বড় হয়েছেন সিলেটে। বর্তমানে তিনি ভাই, বোন, মা বাবার সাথে সিলেটে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন যিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে এবং যাদের বয়স হচ্ছে 22 থেকে 25 বছরের মধ্যে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া উচ্চতার ক্ষেত্রে জানানো হয়েছে যারা 5 ফিট 5 থেকে 5 ফিট 7-এর ভিতরে আছে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। এছাড়া যারা হচ্ছে মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং যারা এসএসসি কমপ্লিট করেছেন এবং চাকরি করছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। আমাদের পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে সিলেট, অর্থাৎ যারা সিলেটে অবস্থানরত আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এবং আমাদের পাত্রী জানিয়েছেন প্রবাসী প্রস্তাবে তার আগ্রহ আছে, অর্থাৎ যারা প্রবাসী অবস্থান করছেন তারাও কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে গিয়ে আপনি ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমাদের অ্যাপসে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনি পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাচ্ছেন, তার ছবি দেখতে পারবেন, তার সাথে কন্ট্যাক্ট করার জন্য তার কন্ট্যাক্ট নাম্বারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি অন্যান্য কোনো পাত্র পাত্রীর প্রোফাইলগুলো দেখতে চান, সেক্ষেত্রেও কিন্তু সেম প্রসেসে আপনাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে হবে। লগ ইন করে আপনি সেখানে ফর you অপশনে যাওয়ার পর কিন্তু আপনার রিকোয়ারমেন্টের বেসিসে যেগুলো প্রোফাইল আছে আমাদের অ্যাপসে, সেই প্রোফাইলগুলো আপনি দেখে নিতে পারবেন। এবং যাকে পছন্দ হবে তার সাথে কন্ট্যাক্ট করার জন্য সেখানে কন্ট্যাক্ট ভিউ অপশন থাকবে। কন্ট্যাক্ট ভিউ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সো আর দেরি করে লাভ নেই, আপনি এখনই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যান এবং নিজের জীবনসঙ্গী খুঁজে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।